যদি আপনার এই লাইভ দেখে কেউ আসে, নতুন শোরুম হিসাবে 2001-এর মডেল, আমি 5,90,000 হলে গাড়িটা দিয়ে দিব।
5,90,000, অল আপডেট।
5,90,000। হ্যাঁ,
কম থাকবে, মানে অবাক হয়ে যাবেন, অনেকে অবাক হয়ে যাবেন যে এত কম দামে একটা প্রাডো এত ফ্রেশ কিভাবে সম্ভব। বড় ভাই, এটা প্রাইস কত যাচ্ছেন বলেন?
এটার প্রাইসটা একটা অল শেপের এক্স নোয়ার থেকে কম, একটা অল শেপের এক্স নোয়ার থেকে কম। 2004-এর প্রাডো, আপনার অরিজিনাল তেলের গাড়ি, 9 সিটের। আপনার একটা এক্স নোয়াতে যাবেন আপনার 6 জন বসে, এটাতে যাবেন 10 জন বসে, ঠিক আছে, 10 থেকে 11 জন বসতে পারবেন।
10 থেকে 11 জন বসতে পারবে।
একটা অল শেপের এক্স নোয়ার থেকে কম, নতুন শোরুম,
বড় ভাই, আপনার যেহেতু নতুন শোরুম, আমরা আশা করি সর্বোচ্চ কমে দিবেন, সর্বোচ্চ কমে।
একেবারে 14 লক্ষ টাকায় দিয়ে দিব,
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন ভালো না ভাই?
একেবারে 100%। এই যে দেখেন,
এই দেখেন জাপান যে রিপিটগুলো এগুলো আছে এখনো পর্যন্ত, এবং সিএনজি করা আছে, সিএনজি করা আছে,
এই যে এটা সিএনজি করা, ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো, নতুন ব্যাটারি,
এবং সামনে গ্লাসটা অরিজিনাল, আমরা হিট সেন্সর দেখতে পাচ্ছি, এই দেখেন হিট সেন্সর আছে এখনো পর্যন্ত।
অরিজিনাল হিট সেন্সার সহ আছে। বনারটা খুলে আমি আপনাকে দেখাই, দেখেন এত সুন্দর, এই যে দেখেন অরিজিনাল অবস্থায়,
2005-এর মডেল, 2005-এর মডেল একটা RAV4,
এই যে জাপানি স্টিকারগুলো এখন আছে।
ঠিক আছে। মজার বিষয় হচ্ছে এটার সিসি হচ্ছে 1800, সিসি হচ্ছে 1800, ঠিক আছে।
বিবিটিআই ইঞ্জিন, 1800 সিসি। হ্যাঁ, আপনার এই যে ইঞ্জিন, আপনার এই ইঞ্জিন রুমটা দেখেন একেবারে সুন্দর ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নিয়ে আসছি চমৎকার একটা সুযোগ, নতুন একটা শোরুম উদ্বোধন হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তাজ কার সেন্টার মিরপুর, আর মিরপুর হচ্ছে রূপনগর আবাসিক এলাকায়। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। আজকের এই ভিডিওতে আপনারা 6 লক্ষ টাকা প্লাসে গাড়ি পাবেন। পাশাপাশি প্রাডো থাকবে, এক্সিও থাকবে, এলিয়ন থাকবে, এক্স করলা থাকবে, এবং আমার পিছনে দুই দুইটা RAV4 দেখতে পাচ্ছেন। আমি যে একটা কথাই বলবো, সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করেন এবং প্রাইসটা অনেকটাই রিজনেবল পেয়ে যাবেন। আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। এই তাজ কার সেন্টারের ওনার্স হচ্ছে আমাদের শ্রদ্ধা বড় ভাই তাজ ভাই আমাদের সাথে আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম মোহন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আজকে তো আলহামদুলিল্লাহ বেশ কিছু গাড়ি দেখতে পাচ্ছি, আরো আসতেছে ইনশাআল্লাহ।
জি, আরও আসতেছে।
আপনাদের শোরুমের ঠিকানা একটু বলবেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মিরপুর রূপনগর আবাসিকের মোড়, মিরপুর রূপনগর আবাসিকের মোড়।
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার দেয়াই আছে, আসার আগে ফোন দিলে হবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
আজকে কি আমরা 6-7 লক্ষ টাকা বাজেটে কোনো গাড়ি থাকবে ভাই?
আজকে একটা গাড়ি আছে আপনার, এই খুবই আপনার মানুষের পছন্দনীয় একটা গাড়ি, যে কোনো ক্লায়েন্ট এই গাড়িটা কিনে এটা 6 লক্ষ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। 2001 মডেলের একটা করোনা প্রিমিয়াম, পেপারস আপডেট, 2001 মডেলের একটা করোনা প্রিমিয়াম, বেস কালার, 2005-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল।
এবং পেপারস আপডেট। আমরা ওই গাড়িটা দিয়ে শুরু করব।
আচ্ছা,
এই হচ্ছে বাজেট কম একটা গাড়ি, এটা মডেল ইয়ারটা বলবেন। এটা মডেল ইয়ার কত বলেন বড় ভাই?
এটা 2001 মডেলের Premio Corona, golden base colour, কাগজ আপডেট, 2000।
5-এর রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল।
সিরিয়াল হচ্ছে 15। এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো তাজ ভাই?
এটা ইঞ্জিন গিয়ার বক্স 100% ভালো। প্রেমিও করোনা বুঝেন তো, খুব হার্ড গাড়ি। আপনার এই যে ইঞ্জিন, আপনার এই ইঞ্জিন রুমটা দেখেন একেবারে সুন্দর ইনশাল্লাহ, যথেষ্ট ভালো আছে 2001-এর গাড়ি অনুসারে।
মাশাআল্লাহ। তারপর টায়ার কন্ডিশনগুলো দেখে আমরা, এই দেখ মাশাআল্লাহ।
ব্যাটারিটাও নতুন, টায়ারের লোডিং অনেক দামি।
এটা তো কোনো হিটিং স্টিল আছে বড় ভাই?
এটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যেহেতু পুরান গাড়ি ওই অনুযায়ী যথেষ্ট ভালো আছে।
আচ্ছা, এটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, ঠিক আছে।
অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাচ্ছেন এই গাড়িটার সাথে। এরপরে অরেঞ্জ কালার উডেন আছে, এটা সিএনজি কনভার্ট করা ভাইজান।
এটা কি সিএনজি করা আছে ভাইয়া? সিএনজি তো কনভার্সন করা আছে তাই না?
জি,
সিএনজি তো কনভার্সন করা আছে। টায়ারগুলো ভালো পাবেন, বডিতে কোনো মাইন নাই।
পিছনের গ্লাস অরিজিনাল, এটা কিন্তু আপনার লাইট অরিজিনাল, এটা কিন্তু বডি কিট, আপনার বডি কিট করা স্পোর্টস করোনা প্রেমিও স্পোর্টস, ডাবল স্পয়লার আছে এই যে দুইটা,
এবং ব্যাক সাইডটা একটু দেখে নিন ভাই, লাইট অরিজিনাল না তাজ ভাই? বডি কিট করা আছে। আচ্ছা আচ্ছা, স্পোর্টস লুকে স্পোর্ট এবং ডাবল স্পয়লারের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা একটু দেখাই দিই পিছন দিকটা আমরা।
পিছনটা অনেক সুন্দর,
সিএনজি করা আছে তাই না? তাহলে গ্লাসটা অরিজিনাল না তাজ ভাই?
পিছনের গ্লাসটা অরিজিনাল, দুইটা আপনার এই যে ডাবল স্পয়লার আছে,
ডাবল স্পয়লার। আচ্ছা, এবং গ্লাস লাইট সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে।
সব ভালো।
হচ্ছে ভিতরের কন্ডিশনটা, সিলিং, সিট কাভার সবকিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে পাবেন। ভাই মোটামুটি চেষ্টা করলাম গাড়িটা দেখালাম। এটা দাম কত যাচ্ছিলেন ভাইয়া বলেন?
এটা আমি 6 লাখ টাকা চাচ্ছি, যদি আপনার এই লাইভ দেখে কেউ আসে নতুন শোরুম হিসাবে 2001-এর মডেল, আমি 5,90,000 হলে গাড়িটা দিয়ে দিব, 5,90,000।
5,90,000 All update,
হ্যাঁ, all update, papers update. Edition X Corolla G edition আপনার, হ্যাঁ 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একদমই ইনটেক ভাই।
জি এডিশনের। এটা মডেল কত তাজ ভাই? মডেল এটা কত? 4-এর মডেল। ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবো ভাই?
এই গাড়িটা খুবই স্মুথ, খুবই ফার্স্ট ক্লাস, মানে যে এসি টাচ আপনার,
এটা বেজ ইন্টেরিয়র এবং আচ্ছা এসিটা টাচ। এটা এসি কেমন পাইবো বড় ভাই?
এটা এসি I school,
আচ্ছা, এই হচ্ছে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, লিমিটেড ভার্সনের একটা আমরা এক্স করলা নিয়ে আসছি, 1500 সিসি, ঠিক আছে। এবং সিরিয়ালটা দেখতে পাচ্ছেন 27 সিরিয়াল। এটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে।
27 সিরিয়াল। ইঞ্জিন রুমটা একটু দেখেন কত সুন্দর,
ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন ভালো না ভাই?
একেবারে 100%। এই যে দেখেন,
এই দেখেন জাপান যে রিপিটগুলো এগুলো আছে এখনো পর্যন্ত, এবং সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
এই যে এটা সিএনজি করা, ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো, নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি।
ব্যাটারিটা নতুন আছে না? আমরা একটু স্টারিং হুইলের পাশ থেকে একটু দেখে দেখে দেবো।
স্টার্টিংটা একটু দেখান, চাকাগুলা অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল।
সামনে গ্লাসটা এখনো অরিজিনাল আছে না ভাইয়া? সামনে গ্লাসটা অরিজিনাল এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিতরে ইন্টেরিয়র দেখেন, এই যে দূরের পেটটা রাইট সাইডে মাশাআল্লাহ চমৎকার একটা কন্ডিশন। এবং এই উডেন গাড়ির সাথে আসছে এবং এই নিকেল দেখতে পাচ্ছেন। তো যেহেতু লিমিটেড ভার্সনের একটা এক্স করলা এত ফ্রেশ এবং এসির পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো আছে এবং প্রত্যেকটা জিনিস
এটা সুইপ লেদার সিট, যদি কেউ কোনো ভাই নেই পছন্দ করে, আমি তাদের পছন্দ অনুযায়ী একটা সিট কাভার লাগিয়ে দিব।
সুইট লেদার ভাই আত্রা মিলান।
জি।
Thank you very much, thank you very much Taj ভাই, ধন্যবাদ। আচ্ছা দেখেন এই যে কত সুন্দর একটা আমরা পেটটাও দেখাই দিলাম এবং সিএনজি করা আছে, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বড় ভাই।
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এটা মডেলটা কত বলেন ভাইয়া?
এটা 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 2010, 27 সিরিয়াল, পেপার সামনে 26 আপডেট।
2004-এর মডেল, রেজিস্ট্রেশন 10, পেপারস কত কত পাইবো ভাইয়া? আপডেট একদম ছোট করে বলে দেন, ছোট করে প্রাইসটা,
হ্যাঁ হ্যাঁ, 12 লাখ 20, কিন্তু যদি আপনার ভিডিও দেখে কেউ আসে কোনো ভাই নতুন শোরুম হিসাবে আমি 20 ছেড়ে দিব, 12 লাখ ফাইনাল, 12 লক্ষ টাকায় দিয়ে দিব গাড়ি।
মানে 12 লক্ষ টাকা। লিমিটেড ভার্সনে এক্স করলা
লিমিটেড ভার্সনের এক্স করলা 12 লক্ষ টাকায় দিয়ে দেবো, শুধু 12 লক্ষ টাকা।
শুধু 12 লক্ষ টাকা। আচ্ছা, আমরা সবসময় প্রাডো দেখি 8 সিটের 7 সিটের, আর এটা নাকি 9 সিটের ভাই?
এটা 9 সিটের অরিজিনাল, অরিজিনাল কাগজে 9 সিটের প্রাডো।
অরিজিনালি 9 সিট। আচ্ছা, এটা মডেল কত তাজ ভাই?
এটা 2004-এর মডেল,
2004-এর মডেল। আর এটা রেজিস্ট্রেশন ইয়ারটা 5-এর রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন 2005। জি, এটা একেবারে স্মুথ, খুব মানে ভালো কন্ডিশন আছে।
এটার কন্ডিশন কেমন?
এই গাড়িটা আজীবন তেলে চলছে, এখন পর্যন্ত কোনো সিএনজি করা হয়নি, অরিজিনাল তেলের গাড়ি, তেলের গাড়ি।
হয় নাই। আচ্ছা, অরিজিনাল তেলের গাড়ি দেখা হয়, এবং 9 সিটের এই প্রাডো আমরা পাই নাই অ্যাভেলেবেল, কিন্তু এই গাড়িটা আমরা 9 সিটের প্রাডো আমরা দেখাই দিতে পারবো, একেবারে প্রমাণ সহ দেখাইতে পারবো। ঠিক আছে, আমরা একটু ভিতরের দিকে যাই, দেখেন এই যে সামনে তিনজন লোক অনায়াসে বসতে পারবেন, ঠিক আছে, এবং এই পাশে তিনজন, তাই না ভাই? এবং পিছনে তিনজন, এই হচ্ছে 9 জন টোটাল।
জি, পিছনের এটাও দেখা দেন সিটটা।
ঠিক আছে, 9 জন লোক অনায়াসে বসতে পারবেন। পিছনের সিটগুলো দেখেন কত সুন্দর, মানে তিনজন এই 9 জন বললে ভুল হবে, এই পাশে যদি তিনজন করে বসেন তাহলে এনেই 6 জন, এনে তিনজন 9 জন, এই পাশে তিনজন, প্রায় 11 জন বসতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে, এবং এই পাশে টায়ারগুলো যদি দেখাই, চারটা টায়ার নতুনের মতো পাবেন।
একদম নতুন টায়ার।
হ্যাঁ, এবং এটা ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু তো ভালো,
এটার ইঞ্জিন গিয়ার অরিজিনাল,
যেহেতু তেলের গাড়ি, অরিজিনালি একটা প্রাডো 2004-এর মডেল এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে কত ভাইয়া?
তেলের গাড়ি অরিজিনাল। এটা রেজিস্ট্রেশন 2005,
5। এবং এটা কিন্তু ডুয়েল এসি, দেখছেন dual AC, ভিতরে যে বেজ ইন্টেরিয়র, মাশাআল্লাহ।
dual AC system, original, body kit.
প্রাডো আমরা দেখছি, বাট এত ফ্রেশ নাই।
এটা কিন্তু বডি কিট করা, না না অরিজিনাল, অরিজিনাল, অরিজিনাল।
বডি কিট কি করা নাকি না ভাই? অরিজিনালি আসছে না ভাই?
হ্যাঁ, বডি kit.
অরিজিনাল বডি কিট জাপান থেকে আসছে। সো যারা একটা প্রাডো চাচ্ছিলেন, আমি বলবো যে এক পলকে পছন্দ হওয়ার মতো যদি কোনো প্রাডো চান এবং এই গাড়িটা দেখতে পারেন। এবং আমরা এটা প্রাইসটা এত কম দিব, এটা প্রাইসটা এত কম থাকবে মানে অবাক হয়ে যাবেন, অনেকে অবাক হয়ে যাবেন যে এত কম দামে একটা প্রাডো এত ফ্রেশ কিভাবে সম্ভব। বড় ভাই, এটা প্রাইস কত যাচ্ছিলেন বলেন?
এটার প্রাইসটা একটা অল শেপের এক্স নোয়ার থেকে কম, একটা অল শেপের এক্স নোয়ার থেকে কম। 2004-এর প্রাডো, আপনার অরিজিনাল তেলের গাড়ি, 9 সিটের। আপনার একটা এক্স নোয়াতে যাবেন আপনার 6 জন বসে, এটাতে যাবেন 10 জন বসে, ঠিক আছে, 10 থেকে 11 জন বসতে পারবেন।
10 থেকে 11 জন বসতে পারবে।
একটা অল শেপের এক্স নোয়ার থেকে কম, নতুন শোরুম,
বড় ভাই, আপনার যেহেতু নতুন শোরুম, আমরা আশা করি সর্বোচ্চ কমে দিবেন, সর্বোচ্চ কমে।
একেবারে 14 লক্ষ টাকায় দিয়ে দিব, কাগজ আপডেট, পেপারস আপডেট, 14 লক্ষ টাকা, তেলের গাড়ি।
পেপার আপডেট 14 লক্ষ টাকা, তেলের গাড়ি তো ভাই দিবেন তো নাকি ভিডিও তাহলে ভিউ বাড়ানোর জন্য বলতেছেন?
হ্যাঁ, 100% দিয়ে দিব। না না, দিয়ে দিব না, বিয়ে করার জন্য না, 14 লক্ষ দিয়ে দিব, দিয়ে দিব, দিয়ে দিব ইনশাল্লাহ।
মানে দিবেন, দিয়ে দিবেন তো ইনশাল্লাহ।
নাম্বার প্লেটগুলো দেখেন, গাড়ি চালাই।
14 লক্ষ টাকা মানে পুরাই অবাক যে প্রাডো গাড়ি 9 সিটের একটা গাড়ি, 10 সিটের একটা গাড়ি, আপনি তেলের গাড়ি পাচ্ছেন মাত্র 14 লক্ষ টাকায়, অল আপডেট। আচ্ছা, এরপর আমরা একটা এক্সিও দেখতে পাচ্ছি বড় ভাই।
জি, এটা একটা এক্সিও 2008-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, সাদা কালার, গাড়ির গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, সামনে গ্লাসটা অরিজিনাল আছে,
হ্যাঁ, এক্সিও, এটা কিন্তু AC touch, limited version.
এসিটা touch, Soft touch AC, soft touch AC এবং ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, সব টাচ, এটা অরিজিনাল, অরিজিনাল কিন্তু।
এটা মডেল 11 ভাইয়া, 8-এর মডেল না, 8-এর মডেল মাশাআল্লাহ।
এটা 8-এর মডেল,
যারা এক্সিও চাচ্ছেন আমি বলবো যে এই গাড়িটা এসে দেখেন, খুবই চমৎকার, 2008-এর মডেল।
এটা 2008-এর মডেল। পিছনটা একটু দেখেন কত সুন্দর।
কোনো হিটিং স্পিড বড় ভাই তাজ ভাই
না না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এগুলি দেখলে তো ভাই বুঝেন একেবারে জাপানের।
মাশাআল্লাহ, এটা দেখলে বোঝা যায় যারা ভালো এক্সপার্ট ওই বারে বুঝতে পারেন।
জি, এই যে এই নিচেরটা দেখেন কত সুন্দর।
আর এই শোরুমের গাড়িগুলো আপনি যে কোনো জায়গায় চেক করে নিতে পারবেন। এই শোরুমের গাড়িগুলো একটা সুযোগ কি, আপনারা যে কোনো জায়গায় অ্যাভেলেবেল চেক করে এরপর গাড়িগুলো নিতে পারবেন। হ্যাঁ, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, 2008-এর মডেল।
জি,
আর রেজিস্ট্রেশন ইয়ার কত বলেন তাজ ভাই?
রেজিস্ট্রেশন 13, অরিজিনাল।
13-তে রেজিস্ট্রেশন। এই যে গ্লাস এখনো অরিজিনাল আছে, ভিতরে ইন্টেরিয়রটা খুবই সুন্দর, বেজ ইন্টেরিয়র, বিস্কিট ইন্টেরিয়র।
হ্যাঁ,
এবং এটার এসির পারফরমেন্স কেমন থাকবে বড় ভাই? এসির 100 100 হইতে হইব,
এসি 100 100, একেবারে 100% ওকে, হাই স্কুল।
আইসকল হইতে হইব, ঠিক আছে। Okay, papers complete, AC complete. আর এটার দাম আমরা আশা করি বড় ভাই কমাই দিব ইনশাল্লাহ, ছোট করে বলে দিবেন।
এটা আপনাকে একেবারে আপনি একটা এক্স করোলার দামে দিয়ে দিব।
কি দিবেন তো?
এটা একটা এক্স করোলার দামে দিয়ে দিব 12,80,000, 12,80,000, CVT gear, papers update, CVT gear.
একটা এক্সপোর্ট 12 লক্ষ 80, papers
হ্যাঁ, 12,80,000 টাকা, 80,000 টাকা।
পেপারস আপডেট, 12,80,000 টাকা। একটা এক্সিও পাচ্ছেন একটা এক্স করোলা দামে। তারপর কি থাকছে তাজ ভাই?
বা এটা 2005-এর একটা ল্যাবপুর, র্যাভফোর, রেজিস্ট্রেশন 2008, 2008, 13 সিরিয়াল, 13 সিরিয়াল।
2005-এর মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার 8-এর রেজিস্ট্রেশন। এটা ওভারঅল কন্ডিশন কেমন বড় ভাই?
এটা আপনার যথেষ্ট ভালো, 100% ওকে, অরিজিনাল অবস্থায় আছে।
এক কথায় 100% ওকে। এই যে সিরিয়াল হচ্ছে 13, বাম্পারও করা আছে।
জি, আমি এটার বোনারটা খুলে দেখাই,
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, এটা ইঞ্জিন রুমে একটু দেখেন, এটা পাল কালারের একটা গাড়ি এবং সামনে গ্লাসটা অরিজিনাল, আমরা হিট সেন্সর দেখতে পাচ্ছি, এই দেখ হিট সেন্সর আছে এখনো পর্যন্ত।
অরিজিনাল হিট সেন্সার সহ আছে। বোনারটা খুলে আমি আপনাকে দেখাই, দেখেন এত সুন্দর, এই যে দেখেন অরিজিনাল অবস্থায়।
2005-এর মডেল, 2005-এর মডেল একটা RAV4,
এই যে জাপানি স্টিকারগুলো এখন আছে।
ঠিক আছে। মজার বিষয় হচ্ছে এটার সিসি হচ্ছে 1800, সিসি হচ্ছে 1800, ঠিক আছে, বিবিটি ইঞ্জিন।
বিবিটিআই ইঞ্জিন, 1800 সিসি। হ্যাঁ,
এবং এটা কি গাড়ির সাথে অরিজিনাল স্টক?
অরিজিনাল, অরিজিনাল, নাভানার সিএনজি করা।
অরিজিনাল আছে। এবং এখনো পর্যন্ত দেখেন স্টিকারটাও কিন্তু এখন আছে এবং নাভানা থেকে সিএনজি করা আছে, কোনো হিটিং স্টোরি নেই তাজ ভাই,
হ্যাঁ, না না না, অরিজিনাল, সামনের গ্লাসের হিটটা পর্যন্ত এখন আছে।
হিট প্রুফটা এখন আছে।
হ্যাঁ,
আচ্ছা, 2005-এর মডেল আর রেজিস্ট্রেশন 10 ভাইয়া,
রেজিস্ট্রেশন 8,
8-এর রেজিস্ট্রেশন। এবং টায়ারগুলো দেখেন একদম নতুনের মতো, একদম নতুনের মতো।
একদম নতুন টায়ার। ভিতরটা দেখেন কত ফ্রেশ,
এই যে দেখেন, এটা ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু এবং অল অটো কিন্তু প্রত্যেকটা জিনিস কাজ করে, তাই না?
অল অটো, 100%।
অল ওভার ফ্রেশ এবং all option auto, TV complete আছে, সিট কাভারগুলো নতুন, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ, সিলিংটা ফ্রেশটা শুধু দেখেন।
যারা আসলে একটা RAV4 চাচ্ছিলেন, আমার মনে হয় যে এই গাড়িটা দেখলে আপনার এক পলকে পছন্দ হবে।
পিছনটা দেখেন কত সুন্দর, পিছনটা দেখেন, এই যে
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। হ্যাঁ, এই যে অরিজিনাল গ্লাস। এবং এটা কি গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া, না আফটার মার্কেট?
গাড়ির সাথে অরিজিনাল, original, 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 এই যে এগুলো অরিজিনাল, অরিজিনাল,
না, original. আসলে যারা আসলে ফ্রেশ একটা RAV4 চাচ্ছেন, এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং সিএনজি করা আছে না তাজ ভাই?
সিএনজি করা, এই যে সিএনজি করা, এই যে দেখেন অরিজিনাল অবস্থা যা আছে, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল,
সিএনজি করা আছে না বাংলা থেকে? মানে এই যে রিপিটগুলো জাপান থেকে আসে ওইভাবেই আছে এখনো পর্যন্ত। মাশাআল্লাহ, সিলিং থেকে শুরু করে সবকিছু অল ওভার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন একটা RAV4 2005-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2008।
অরিজিনাল।
চারটা টায়ার নতুনের মতো, অলমোস্ট নিউ বলা চলে, আমরা দেখাইছি। পেপারসও ভরপুর আছে। পেপারস কত কত পাইবো ভাই?
26 সাল নতুন করা, নতুন করা।
নতুন করা আছে। এটা দাম কত যাচ্ছেন ভাই তাজ ভাই?
এটা আপনার 14 লাখ টাকা, 14 লাখ জি করলার দামে দিয়ে দিলাম 14 লাখ টাকা।
14 লাখ। এটা দেখা জি করোনা দামে দিয়ে দিলেন 14 লক্ষ টাকা। তারপরে ফিক্স না।
তারপর আপনার ভিডিও থেকে যদি কেউ আসে আপনার নতুন শোরুম হিসাবে আমি বড় ভাইয়ের জন্য আরো 10,000 টাকা ছেড়ে দিব।
Thank you very much, thank you very much. তার মানে হচ্ছে যারা সরাসরি আসবেন আর এসে গাড়ি দেখার পরে দাম নিয়ে কোনো ততটা বার্গেনিং সুযোগ থাকবে না, কিন্তু সম্মানের জায়গাটুকু থাকবে ইনশাল্লাহ।
না, একবার অল্প দামে দিয়ে দিতেছি ইনশাল্লাহ।
তারপর আবার RAV4, আবার একটা RAV4।
আরেকটা RAV4 আছে আমার, এটা 2004-এর মডেল,
এটার মডেল কত তাজ ভাই? আচ্ছা, আর রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 2010, 2010, বডি কিট করা, এটা ফুল বডি কিট।
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা বডি কিট করা, এটা দেখতেছেন ফ্রন্ট সাইডটা দেখলে কিন্তু RAV4-এর মতো মনে হয় না।
হ্যাঁ না,
খুবই চমৎকার একটা গাড়ি এবং মডেল হচ্ছে
2004, রেজিস্ট্রেশন 2010, এটা হলো সাদা পাল।
2010, সাদা পাল। এটা ডকুমেন্টস আপডেট, ডকুমেন্টসগুলো আপডেট পাবেন।
হ্যাঁ, ডকুমেন্টস আপডেট,
এবং এদের গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশনে আছে। এবং ভিতরে ইন্টেরিয়র যদি আমরা দেখাই, দেখেন মাশাআল্লাহ উডেন আছে এবং টিভি কমপ্লিট আছে।
অনেক সুন্দর, উডেন আছে,
এটা এসির পারফরমেন্স
100% ওকে,
100% আছে। সিএনজি করা আছে ভাই, সিএনজিও করা আছে।
সিএনজি করা,
পেপারগুলো আপডেট পাবেন, চারটা টায়ার নতুনের মতন পাবেন। দূরের পেটগুলো হয়তো বা দেখলে বুঝতেছেন যে একটা কি দেখাচ্ছিলাম, 2004-এর মডেল, বাট গাড়ির কন্ডিশন দেখার পর আপনি ধরতে পারবেন না যে এটা 2004-এর মডেল, এত ফ্রেশ।
এই যে এলপিজি
এলপিজি তো কনভার্সন করা এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2000 কত ভাইয়া?
2010, 2010,
10। 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এবং এইটাও কিন্তু যেই কাভারটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনালি আসছে এবং original glass, original light, original glass, প্রত্যেকটা জিনিস ফ্রেশ কন্ডিশনে পাবেন। গাড়ি এসে দেখার পরে স্টার দিলে হয়তো আপনারা নিজেরা বুঝতে পারবেন, যে কোনো লোক অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। আর এটা ইঞ্জিন রুমটা একটু দেখেন বড় ভাই তাজ ভাই, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন একটা RAV4 দেখাচ্ছিলাম, বিবিটি ইঞ্জিন, গাড়ির সাথে অরিজিনাল স্টক যেটা ছিল ওইটাই আছে এখনো পর্যন্ত।
এটাও বিবিটি ইঞ্জিন অরিজিনাল গাড়ির সাথে, এটাই আছে। এই যে জাপানি স্টিকারগুলো আছে।
স্টিকারগুলো এখনো, এই যে এই পাশে স্টিকারটা আছে, প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত অরিজিনাল।
হ্যাঁ,
এবং এটা মজার বিষয় হচ্ছে এই গাড়িটা এলপিজিতে কনভার্সন করা আছে। এটার দাম একদম ছোট করে বলে দেন তো তাজ ভাই,
এটা হইলো আপনার একটা অল শেপের এক্স করলার দামে দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, ওইটা দিলাম জি করলা দামে, এটা দিলাম এক্স করলা দামে।
এক্স করলার দামে 13 লক্ষ 50, 13 লক্ষ 50।
বলেন ভাইয়া একদম ছোট করে। 13.50, তারপরও কথা বলার সুযোগ থাকবে,
না, আর সুযোগ নেই। তারপরেও যেহেতু আপনি বলে ফেলছেন, আমি আরও 10,000 টাকা সম্মান করলাম।
সম্মান করে দেবেন। আর সম্মান করে দিলেন এখনই না?
হ্যাঁ, এটাই ফাইনাল।
আমি তো ভাবছি আসার পরে কমাই দিবেন।
না, এখনই কমাই দিলাম।
আচ্ছা যাই হোক, ঠিকানাটা বলে দেন আপনাদের শোরুমের বড় ভাই।
এইটা আমাদের শোরুমটা হচ্ছে আপনার মিরপুর আবাসিক রূপনগর মোড়, মিল্কভিটা পার হয়ে যারা মেট্রো রেল 11 নম্বরে আসবেন, নেমে এই মিল্কভিটা ক্রস করেই হাতের ডাইনে। আর যদি আপনার কেউ সাভার থেকে আসে, তাহলে এদিক দিয়ে শিয়ালবাড়ি দিয়ে ঢুকে আপনার হাতের বামে।
ওকে,
মিরপুর আপনার রূপনগর আবাসিক মোড়, ঢাকা 1216।
1216 স্ক্রিনের নাম্বার তো আসার আগে ফোন দিয়ে আসবেন।
স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে।
সবাইকে ধন্যবাদ, তাজ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।